গুড ইভিনিং বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। যারা আমাকে এই কদিনে বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও এবং প্রিয়ার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছো এবং ভালোবাসা দিয়েছো, তাদের হয়তো আজকে আমার রূপটা একটু অন্যরকম লাগবে। কিন্তু যাদেরকে নিয়ে কথা বলবো, যে টপিক নিয়ে কথা বলবো, একটু রাউডি তো হতেই হয়, সেখানে একটু রাউডিতে হতেই হয়। কি নোংরামো চলছে এই কন্ট্রোভার্সি নামে, বুঝতে পারছো? প্রত্যেকে প্রত্যেকে কেউ কম কেউ বেশি, আর সব থেকে বেশি কে? যে নাকি গালাগালির জন্ম দিয়েছে ওয়াইটিতে, গালাগালির জন্ম দিয়েছে, প্রত্যেকটা মানে ক্রিয়েটারের বাচ্চাকে টেনে নামিয়েছে। আজকে আজকে সে পিঞ্চ করছে কাকে? My simple lifestyle Kanika. কণিকারা ওদের এগেনস্ট, ওর এগেনস্টে যেহেতু বড় সড়ো কেস করেছে, তোমরা বুঝতেই পারছো কাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ, ওয়াইটিতে দালাল বলতে এক কথাতেই যাকে বলে, যদিও দালাল দালাল বা ডাইনি এই কথাগুলো ভীষণই বাজে জিনিস, কিন্তু ওর আসল নাম নিতে পারবো না এবং ও ওই নামেই ওয়াইটিতে খ্যাত। তোমরা ঘোড়ামুখীও বলতে পারো, জানি না অনেকে চিনতে পারছো কি না। যারা ভদ্র ভিউয়ার্স আমাকে সাবস্ক্রাইব করেছো বৃষ্টি পেতমের ভিডিও থেকে বা প্রিয়াকে দেখে, তাদের রুচি আমি মানে মাথায় রেখে আমি ভাব মানে ভালো মতোই বুঝতে পারছি অনেকেই এখানে হয়তো এই নোংরা মেয়েটিকে চেনো না। এই নোংরা মেয়েটিকে আজকে আমি তোমাদেরকে চেনাবো। My simple lifestyle Kanika অনেকেই চেনো, একটি বড় ব্লগার উজ্জ্বল, সেখানে মেন যে মেল ক্রিয়েটার, সে মানে তার মানে অ্যাক্সিডেন্টে সে পুরোপুরি শয্যাশায়ী, এবং মেয়েটি কণিকা মানে তার মিসেস, যে আর কি চ্যানেলটি চালায়, মেল ফিমেল ক্রিয়েটার, ফিমেল মানে চ্যানেল হোল্ডার, সে সারাদিন প্রতিনিয়ত এই সংসার সংসার এই এই সমস্ত নিয়ে এ লাইফস্টাইল দেখিয়ে এ ভালো ভিউজ কামিয়েছে এবং তত্তর করে চ্যানেলটা গ্রো হয়েছে এবং অনেক অনেক ভালো ভালো লোকের ভালোবাসা এবং হেল্প পেয়েছে। হ্যাঁ, দোষ যে তাদের ছিল না তা না, প্রচুর দোষ তাদেরই ছিল। কার দোষ থাকে না? আমার কথা হচ্ছে কার দোষ থাকে না পৃথিবীতে? একে নিয়ে এই এই ক্রিয়েটারগুলোকে নিয়ে এই রকম ক্রিয়েটার, এই যে যাকে আর কি ওয়াইটিতে ঘোড়া বলে ডাকে, ঘোড়া গাদি যে যাই বলো, দিনে চারটে করে ভিডিও নামাতো তার চ্যানেলের স্বার্থে। কারণ তার আগের যে ভিডিওগুলো সেখানে সে রাক্ষসের মতো সেই খেত, উল্টোপাল্টা নোংরা অ্যাটিটিউড দেখিয়ে রিলস করতো, বাজে অঙ্গিভঙ্গি করিয়ে করে রিলস করা করা বলো বা প্রচণ্ড বাজে টাইপের ভিডিও করতো, যেখানে সে সাকসেস হয়নি। হঠাৎ করে তার একটা লাক খুলে গেল এই নিরীহ গোবেচারা ফ্যামিলিটার পেছনে লেগে, এবং তার ভিউয়ার্সরাও পছন্দ করতো যারা এমএসএলদের কণিকা উজ্জ্বলের ভিডিও তাদের খুব একটা মনে হতো না ভালো। এবং আরও যদি তাতে তাকে ইন্ধন যোগায়, একটা মানুষ তুমি যদি ডেলি তাকে বলো তুই বাজে তুই বাজে তুই বাজে, একজন মানবে না, দুজন মানবে না, চারজন তো মানবে। যারা কণিকাতে ভালোবাসতো তাদের মনে তখন কোশ্চেন আসতো যে হ্যাঁ হতে তো পারে এটা, এই হতে তো পারে এটা।
তাহলে বোধহয় এ অনেকটা ঠিক বলছে। এই করতে করতে বিশাল একটা ভিউজ পাওয়ার এর মধ্যে চলে আসলো, সঙ্গে সাব সাবস বাড়লো এর প্রচুর পরিমাণে, এবং এ এই ঘোড়া দালাল সেটাকে মানে ধরাকে সরাজ্ঞান করলো। এর হিস্ট্রিটা কেন বলছি, আমি আশা করছি, আমি এই কারণেই বলছি বন্ধুরা, একটু কমেন্ট বক্সে জানিও, আমাকে যারা সাবস করেছো তারা এই নোংরা চ্যানেলটি ভিজিট করনি কখনো, সেই জন্যই তোমাদের কাছে কিছু বলতে এসেছি। এবং আমি বলবো যে আমার ভিডিও দেখে কেউ ভিজিট করতে যেও না, যারা দেখো তাদের কথা আলাদা, কিন্তু আমার ভিডিও দেখে তার ইয়ে দেখতে যেও না, আমার মুখে যেটুকু শুনছো সেটুকুই তোমরা যথেষ্ট। সেটাই আজকে সন্ধেবেলায় কি লাইভ হবে সেখানে তোমরা আগে যদি জয়েন করো না কিছু জানতে পারবে না, আমার লাইভ না, মানবধিকার দিদি সঙ্গীতা ম্যাডাম তিনি লাইভটা করবেন এবং এর আগেও করেছেন। সেই লাইভে অনেক কিছু একে নিয়ে বলা হয়, তোমরা যদি জয়েন করো আমাকে জিজ্ঞাসা করবে অবশ্য করে, আমি তোমাদের জানিয়ে দেবো। তো এ একে মানে প্রতিনিয়ত তাদেরকে নিয়ে ভিডিও করে করে তাদের প্রচণ্ডভাবে হ্যারাস করে তাদের মেন্টালি একদম মানে এমনভাবে ভেঙে দিয়েছে, তাদের বাড়ির প্রত্যেকটি সদস্যকে এমনভাবে নোংরা এলিগেন্ট দিয়ে, নোংরা মতলব মিথ্যে কথা বলা বা টুকটাক এই সমস্ত না, চারিত্রিক দোষ তাদেরকে দিয়েছে যেটা তারা নয়। এমনকি এই কণিকার একটি বাচ্চা, সেই বাচ্চাটার জন্মবৃত্তান্ত নিয়ে এই নোংরা মেয়েটি প্রশ্ন তুলেছে যে হ্যান্ডিক্যাপ হাজব্যান্ড যদি হয় তাহলে বাচ্চাটা কি করে হলো। সেই ক্ল্যারিফিকেশান কণিকা নিজে ভিডিও করে দিয়ে দিয়েছে, মানে বাধ্য হয়েছে দিতে। ও বলেছে যে আমি দিতাম না, কিন্তু আজকে বাধ্য হচ্ছি। অনেকদিন আগে এগুলো ঘটনা ঘটেছে, আজ থেকে এক বছর আগে, তখন এরা এর নামে কেস টেস করে। তার আগে তার আগে কি হয়েছিল, এরা এত বাজে ভিডিও করতো, এরা নিতে না পেরে এরা একটা স্ট্রাইক দিয়েছিল। স্ট্রাইক দেওয়াতে রিভেঞ্জ নিয়ে, রিভেঞ্জ নেওয়ার জন্য ওয়ার্ন করেছিল যে আমাকে স্ট্রাইক দিলি আমি দেখ তোদের কি করি, এই দেখ তোদের কি করি বলে এ মানে ওদেরকে একদম টেনে হিচড়ে দিনে চারটে করে ডিনারে, লাঞ্চে, ব্রেকফাস্টে এবং সন্ধেবেলা স্ন্যাক্সে পেশ করতো এদের নিয়ে নোংরা থেকে নোংরাতম ভিডিও। ওদের বাবা মারা যাওয়াতে ওর মাকে নোংরা কথা, আমি এত ডিটেলসে বলছি না, অনেক হিস্ট্রি এখানে আছে। আমি যেটা বলছি, আজকে প্রচুর লোক এই মেয়েটি, যেই মেয়েটি সম্পর্কে আমি বলছি, চারটে পাঁচটা বেল কন্ট্রোভার্সি করতে এসে চারটে পাঁচটা বেলে এ আজকে বাইরে। প্রতিটা ব্লগারকে এমনভাবে এ অ্যাটাক করে যার যারা যার জন্য কেস করতে বাধ্য হয়, এবং সে ক্যামেরা অন করে বলে আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই জানি না, আমি তো সত্যি কথা বলি, সত্যিটা কেউ নিতে পারে না, আর এরা একজোট হয়ে আমার পিছনে লাগছে। এবারে বিভিন্ন দলে এরা ভাগ হয়, একবার সাপের গালে চুমু খায়, একবার বাঘের ইয়ের দলে ব্যাঙের মুখে চুমু খায়। তো রিসেন্টলি এম এস ফ্যামিলি মন্দিরাও এর নামে কেস করেছিল, কারণ মন্দিরাকে তার চারিত্রিক দিক থেকে সে যে যাই করুক ভিডিওর বহির্ভূত গিয়ে এ এতটাই নিচে নামিয়েছিল, মন্দিরাও তখন কেস করতে বাধ্য হয়েছে। এবং বিভিন্ন রকম কেসে জর্জরিত হয়েছে। এবং এখানে যে গোয়েন গিন্নির গোয়েন্দাগিরি আছে, তোমরা যারা দেখেছো, এই যে তোমার প্রীতম ইয়ে ইয়েকে নিয়ে, বৃষ্টিকে নিয়ে যেভাবে ভিডিও করেছে, আজকে ও তিনটে ভিডিও করেছিল, ভিউজ টিউজ কামিয়ে সে ভিডিও করা বন্ধ করে দিয়েছে। ভিডিওগুলো প্রাইভেট করেছে না ডিলিট করেছে বলতে পারবো না, মনে হয় ডিলিটই করেছে নাকি প্রাইভেট করেছে। এর আগেও এর গিন্নির গোয়েন্দা সম্পর্কে আজকে আমি ছোট্ট করে এর কথা নামেও বলি, এর আর এর হয়ে গেছিলো চরম মিত্রতা, আবার তারপরে কিছুক্ষণ পরে হয়ে গেছিলো চরম শত্রুতা। ঠিক আছে, এই টপিক নিয়ে চলতেই থাকে, মানে কোনো একটা সাবজেক্ট নিয়ে, কোনো একটা ব্লগারকে নিয়ে মতবিরোধ। গিন্নির গোয়েন্দা এনবি ব্লগকে নিয়ে যথেষ্ট রুডভাবে বলেছিল। সর্বোপরি রিসেন্ট আলপনা রুবির ব্লগ, তোমরা যারা দেখেছো জানি না, তোমরা জানো কি না, তবে প্রীতমের ভিডিওতে কিন্তু প্রীতম আলপনা রুবির কথা বলেছিল। আলপনা যেভাবে মারা গেছিলো, তার হাজব্যান্ডকে যেভাবে অ্যাটাক করেছিল, এই সেখানে এই গিন্নির গোয়েন্দা সব থেকে বেশি বেশি শুরু করেছিল এবং চরম থেকে চরম বাজে কথাও বলেছিল। বলার পরে আলপনা রুবির হাজব্যান্ডের চোখে হয়তো পা পড়েছিল, সে কিন্তু ভয় দেখিয়েছিল যারা যারা আমার এগেনস্টে বলবে তাদের কিন্তু আমি চ্যানেলে স্ট্রাইক দেবো বা বড় একটা ব্যাপার নেবো। কারণ ওর মিসেস যেভাবে মারা গেছিলো পুরো দমে ব্লেম দিচ্ছিল, সেখানেও একই কথা ভিউয়ার্সরা বলছে, ভিউয়ার্সরা বলছে এটা কেন করেনি, ওটা কেন করেনি। আরে ভাই, তার ঘরের লোক করছে নাকি তোমরা গিয়ে করে দিয়ে আসছো? এবং সে এই বৃষ্টি প্রীতমকে নিয়ে নিয়েও কিন্তু সেভাবে ভিডিও করেছে। আমাকে কমেন্ট বক্সে অনেক ভিউয়ার্স তোমরা জানিয়েছো, তোমরা এর কথা শুনে তোমরা ভেবেছিলে বৃষ্টি প্রীতম হয়তো বা ভুল বলছে। এক ভিউয়ার্স তো আমাকে বলেই ছিল যে আমি ওদের এর কথা শুনে দিদি ভাই, এর তোমার ভিডিও দেখার আগে আমি ওর ভিডিও দেখে ওদের বাড়িতে গিয়ে দেখলাম যে তুমি ঠিক বলছো এবং বৃষ্টি বৃষ্টি প্রীতমদের সত্যি মানে যা কন্ডিশন সে বলার না। তো সেখানে এই ডিলিট করে দিয়েছে। এবং সে আর এই যাকে নিয়ে আজকে আমার কথা বলা, হোয়াইটির ঘোড়া, সব একজোট হয়ে প্রজেক্টে নেমেছে। তিনজন মিলে প্রজেক্টে নেমেছে, ম্যান্ডি মানে মন্দিরা, গিন্নির গোয়েন্দা এবং এই ঘোড়া দালাল। ঘোড়া দালাল দেখো সবাইকে কিন্তু আমি চ্যানেলের নাম বলছি, কিন্তু আমি কিন্তু আতঙ্কে আছি, এই ঘোড়া দালালের নাম কিন্তু না আমি নিতে পারবো না তোমরা আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলতে পারবো। কারণ রিভেঞ্জ মেন্টালিটি আজকে আজকে ও যে শিখরে পৌঁছেছে, ও বলছে ওর নাকি রিভেঞ্জ মেন্টালিটি নেই। একটা স্ট্রাইক দিয়েছিল বলে সেই চ্যানেলটাকে ও আজকে শেষ করে দিয়েছে। তাদের সাড়ে চার লাখের চ্যানেল, হ্যাঁ নিজেদের নিজেদের তো ভুল আছেই, হ্যাঁ কিন্তু কারোর মুখের কথারও অনেক দাম। বিষ মুখ নিয়ে বসে থাকে সকালবেলা, সকালবেলা বাসি সে বলতো তার ভিডিও সকালবেলা বাসি মুখে সে একে ওকে অভিশাপ দিতে বসতো। এহেন সে রোজই পিঞ্চ মারছে যে কেন তাকে নিয়ে ওয়াইটিতে সবাই কাটাছেড়া করছে। না, আমি রিসেন্ট দেখা বন্ধ করে দিয়েছি, কারণ তার ভিডিও তার মুখের ভাষা দেখলে আমার সারা শরীর থেকে বমি চলে আসে। অত নিচে ভিউজের জন্য বা চ্যানেলের জন্য বন্ধুরা অত নিচে নিজেকে নামাতে পারবো না। এহেন সে যাদের সাথে আগে তার অশান্তি হয়েছিল তাদের সঙ্গে হাত আবার হাত মিলিয়ে কি বলবো আর, যাকে সে ভাই ডাকে তার সঙ্গে তা শুনেছি তার অনেক রকম সম্পর্ক, এবং মানে সে ভাইয়ের সঙ্গে মিলিত হয়ে সেই এমএসএলরা কেন ওর এগেনস্টে কেস করলো সেটা তোমরা জানতে পারবে ওয়াইটিতে যারা চোখ রাখো কন্ট্রোভার্সি জগতে। এবং এমএসএলরা বলেই দিয়েছে ওর মানে ওকে ছাড়বেও না, ঠিক করেছে, আমি তো বলবো একদম ঠিক, ছাড়াও উচিত না। এত পরিমাণ ওদেরকে হ্যারাস করেছে, ওদের মানে বয়স্ক লোক, ভদ্রলোক, বাড়ির ননদ ফনদ সবাইকে যেভাবে টেনে নামিয়েছে, এবং এদের ভালোবাসার ভিউয়ার্সরা, এমএসএলদের ভালোবাসার প্রচুর ভিউয়ার্সরা বিদেশ থেকে দেশ থেকে এদেরকে এই কেস করার জন্য হেল্প করেছে, কারণ তারাও নিতে পারেনি তাদের ভালোবাসার ক্রিয়েটারকে এইভাবে ওয়াইটিতে একদম নাঙ্গা করে ছেড়েছে এই মেয়েটি। এহেন মেয়ে, এহেন ঘোড়া আজকে বলতে বসেছে যে আমার পেছনে সবাই লাগে, সবসময় ওটাই বলে, আমি কিছু করি না। প্রতি মুহূর্তে ও এমএসএলদের অ্যাকচুয়ালি ও পিঞ্চ করছে যে কেস করে কী হবে, মন্দিরা তো কেস তুলে নিল, যারা কেস করছে তারা বুঝতে পারবে, মানে চাইছে যে তারা কেসটা তুলুক। কিন্তু আমি বলবো আমি বলবো উজ্জ্বল কণিকা, তোমরা যে পথে যাচ্ছ একদম এর শেষ দেখে ছাড়বে, একদম এর শেষ দেখে ছাড়বে। এ এটা ডিজার্ভ করে। এ এবং এর হাজব্যান্ড ক্যামেরার সামনে ওয়ার্ন করেছিল, দেখি কে কী করতে পারে, আমরা মাথা নত করবো না। ছোট্ট একটা ক্ষমা চাই চেয়ে নিলে কিন্তু অনেক কিছু হয়ে যেত। ছোট্ট একটু ক্ষমা অফ ক্যামেরাতে যে আমার ভুল হয়ে গেছে, তাহলে কিন্তু সব কিছু না। এ নাকি মাথা নত করবে না, এ বলেছে মাথা নত করা মানে নাকি মৃত্যুবরণ করা। আর আজকে এখানে বলতে বসেছিস, আজকে এখানে বলতে বসেছিস কেস করে কি হবে, কেস করে যে কিছু কি হয় তুই ভালো মতো জানিস যে কি হচ্ছে তোর সাথে। এই যে মাসের শেষে প্রত্যেকদিন এখানে ভিউজের জন্য ন্যাকা কান্না কাঁদতে বসিস বসিস তো তো এমএসএলরা তোর এগেনস্টে কেস করে তুই যদি অন্যায় না করে থাকিস কেন তোকে ইউটিউব থেকে ভিডিও টেক ডাউন করালো, কেন তো তোর মানে এইভাবে হ্যারাস হতে হচ্ছে তোকে, কেন কেন এমন ভিডিও করবি? আমি গিন্নির গোয়েন্দাকেও কালকে বলেছি এমন কেন ভিডিও করো, কেন এমন? এবং আজকে তুমি বলছো ইপসিতার ভিডিও নিয়ে যে ভিডিও বহির্ভূত কথা আমি বলি না, কিন্তু তুমি লেভেলটাও ছাড়িয়ে যাও, সব থেকে ছাড়িয়ে যাও তোমার থাম্বনেল, তোমার এই কুচ্ছিত থাম্বনেল। ওয়াইটিতে আরেকজনও ছিল তন্দ্রা, বেচারি ভালো ক্রিয়ে মানে এসআরকে শঙ্করদের নিয়ে ভালো ভিডিও করেছিল পজিটিভ, কিন্তু টাইটেল এতটাই খারাপ দিয়েছিল বেচারির একটা মানে সুন্দর ভালো চ্যানেল এরা তিনটে স্ট্রাইক দিয়ে এসআরকে শঙ্কর উড়িয়ে দিয়েছিল। তো এসব দেখে কি তোমাদের শিক্ষা হয় না? আমি গিন্নি গিন্নির গোয়েন্দাকে আমি আজকে ট্যাগ করবো, আগে আমি অ্যাপ্রিসিয়েট করতাম, কথা বলতাম, কিন্তু রিসেন্ট দেখছি এ একদম অন্যরকম হয়ে গেছে। এত কড়া কড়া টাইটেল কে শেখায়, এত কিসে? তুমি তো বলো তোমার ওয়াইটি থেকে টাকার দরকার নেই, তুমিই তো বলেছো আমার টাকার দরকার নেই না, মানে তোমার দরকার আছে কিন্তু না হলেও চলে, যেহেতু তোমার আলাদা বিজনেস আছে। তাহলে ভিউজের জন্য এত বাজে টাইটেল, এত হার্ড করা টাইটেল কেন? বৃষ্টি প্রীতমকে নিয়ে তুমি মানে অসম্ভব বাজেভাবে টাইটেল, এবং ভিউয়ার্স বলেছে, ভিউয়ার্স এই বলেছে, তুমি আমাকেও তো অনেক ভিউয়ার্স অনেক কিছু বলেছে, অনেকে কমেন্টতে লিখেছে, অনেক কমিউনিটি না, অনেকে আমাকে কমেন্ট বক্সে লিখেছে, আলাদা যোগাযোগ করতে চেয়েছে। আমি কি তাকে কেয়ার করেছি?
আমি যাকে বিশ্বাস করেছি, বৃষ্টি প্রীতমকে মনে প্রাণে বিশ্বাস করেছি, আর পিয়ার কিছু ভুল, পিয়াকে ভালোবাসতাম, পিয়া এখন অসম্ভবভাবে ভুল করছে, সেখানে আমি সেই কথাগুলো নিয়ে বলছি। সেখানে এতটা বাজে করে কত কেন কথা বলবো? এখনও আমি সেই হক রাখি, পিয়ার সঙ্গে আমার দেখা হলে চোখে চোখ রেখে আমি বলতে পারবো, পিয়া তোমাকে নিয়ে আমি এইভাবে এইভাবে ভিডিও করেছি। তোমরা এভাবে ভিডিও করো কেন? যার জন্য কেস, কামারি, কোর্ট। হ্যাঁ, এই তো পরশুদিন ম্যান্ডি এ আর এ প্রজেক্ট নিয়ে বনগাঁতে গেছিলো, বনগাঁ কোর্টে গেছিলো। তো বন্ধুরা অনেকেই বুঝতে পারছো না যে কী প্রজেক্ট নিয়েছিল, কী প্রজেক্ট নিয়েছিল, অনেক ভিউয়ার্সরাই বুঝতে পারছে না। প্রজেক্ট আর কিছুই না, এরা তিনজনে মিলে ঠিক করেছিল, ঠিক করেছে যে তিনজন তিনজনকে এবার কাদা মাখবে, ওয়াইটিতে আলাদাভাবে সেট আপ হয়ে গেছে এদের মধ্যে। এবার তিনজন তিনজনে মিলে কাদা মেখে ওয়াইটিতে ভিউজ কামাবে। আমি সিম্পল বলছি, এটা এদের প্রজেক্ট। বললে অনেক কথা হয়ে যায়, ভিডিও অনেক বড়, আমার করার কোনো ইচ্ছা নেই। আর এই ঘোড়ার দালালকে নিয়ে মুখ খারাপ করার আমার মানে উফ, মানে একদম মানে ওইকে নিয়ে ভিডিও করা মানে একদম মানে নিচে লেভেলে। যারা করছে তারা জানে কীরকম ডোজে, মানে সেরকম জানে যে কোন রোগীর জন্য কোন ডোজটা দরকার। সেই ডোজটা আমি হয়তো দিতে পারিনি বা পারছি না, পারবো না, কারণ ওকে সেই লেভেলে দিতে হবে। পুরনো পাপি তো, যারা জানে তারা জানে কীভাবে ডোজটা দিতে হয়। তো আমি এই রুম্পাকে বলছি যে প্রজেক্ট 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 করে যে খুব লাফাচ্ছ, প্রজেক্টটা যে কী আমি ধরে ফেলেছি। তিনজনে মিলে গোটা সেট আপ করেছো, এই না শিখ। আজকে মানে বলতাম না আমি, আমি এসব কথা নিয়ে সত্যি আমি ভিডিও করতাম না। আমি আমার একদম মানে রুচিতে বাধে এই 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 মন্দিরা, এই এই ঘোড়া, এই এই সমস্ত এই যে টিন, এদের এই নোংরার মধ্যে ঢুকতে না আমার গা এখন রিডি করছে। কারণ নোংরাও করুক, ভিডিও করুক, কিন্তু এ কি পার্সোনাল অ্যাটাক, ফ্যামিলিকে নিয়ে টানাটানি, যাদের কোনোদিন দেখা যায় না এখানে, তাদেরকে নিয়ে টানাটানি কেন? আর প্রজেক্ট প্রজেক্ট যে কথাটা বলা হচ্ছে, তিন তিনটে কি তিনজনে মিলে একটা প্রজেক্টে নেমেছি, লজ্জা করে না রুম্পা? এই না তুমি বলেছিলে যে আমি শিকদারা উঁচু, আমি ম্যান্ডিকে কোনো দেখেছি, ওর থেকে খারাপ কেউ হয় না, হ্যাঁ? আর এখন এখন একদম কালকে একদম দেখে পুরো পুরো পাল্টি, লজ্জা করলো না তোমার? তুমি জানতে না যে তোমার ভিউয়ার্সরা তোমাকে কী দেবে? একটু রয়ে সয়ে বলতে পারতে, কিছুদিন পরে বলতে পারতে, না সহ্য হলো না। অ্যাকচুয়ালি তোমার পপুলার ভিডিওই তো ওইটা, যেটা ম্যান্ডি তোমার বাড়িতে গেছিলো, এর বেশি তো তোমার আর দম নেই, সেটা তুমি নিজেই বলো। আমারও দম নেই, আমারও চ্যানেল ছোটো, আমারও ভিউজ হয় না, কিন্তু কারোর পা চেটে না, কারোর পা চেটে না। আজকে তোমার পপুলার ভিডিও কি, যে ম্যান্ডি তোমার বাড়িতে গেছে, তার মানে তোমার অন্য লক্ষ্মী, ওর তোমার অন্নদাতা, সেই ভিডিওটা তোমার ভাইরাল হয়েছিল, হুম, তাকে তুমি নিয়ে বাজে কথাও কিছু বলেছিলে বলেছিলে তারপর ভিডিও করতে ওর দেওয়া শাড়ি তুমি পরোনি, কত সতী সাবিত্রী হয়ে কালকে একটা দিন দেখে, একটা দিন কতক্ষণ দেখেছো জানি না, তোমাদের পিকনিক হয়েছে না কি সেট আপ গট আপ হয়েছে জানি না, কি বললে যে ও পুরো অন্যরকম, ও পুরো পাল্টে গেছে, তুমি জানতে না তোমার ভিউয়ার্সরা তোমাকে অপছন্দ করবে? কমেন্ট বক্সটা দেখেছো? আমিও তো কমেন্ট করেছি, তুমি আমাকে আমাকে রিপ্লাই দিয়েছো, আমি তো খারাপই, ওই জন্য সবাই খারাপ বলে, লজ্জা করছে না? তুমি না হয় তুমি না বলো যে আমি খুব ভদ্র ঘরের বউ, আমার খুব শিকদারা, আমাকে কেউ খারাপ কথা বললে আমার খুব বাজে লাগে, আমার দরকার নেই সব নিয়ে ভিডিও করার, তাহলে আর রইল বাকি ঘোড়া, কে আবার গালাগাল দিয়ে রোস্ট করেছে, তাকে গিয়ে বাহবা করেছে। বাবারে বাবা, গালাগালের জন্ম, নোংরা ভাষার জন্ম যেখানে, একে নিয়ে আর কি বলবো আমি। তো যার যেখানে এর জন্ম দিয়েছে সে কখনো তার নিন্দা করতে পারে? হ্যাঁ, সকালবেলা একরূপ, রাত্রিবেলা ভিডিওতে কান্নাকাটি, সকালবেলা সেই ভিডিও পোস্ট করেছে, আবার দুপুরের ভিডিওতে, দুপুরে বোধহয় ভিডিও দেয়নি, বললো কোর্টে যাবো, সারাদিন কোর্ট আর থানা পুলিশই করছে, ধমকানি দিচ্ছে, আবার কার কার নামে কেস করবে, কি করবে। তো বন্ধুরা এই হচ্ছে কথা। তোমরা যারা একে চেনো না, তোমাদের খুব একটা চেনার দরকার নেই, জেনে রাখো এরকম একটা অসভ্য মেয়ে, অসভ্য ক্রিয়েটার। আমি কেন বলতে এসেছি, A M S L my simple lifestyle কণিকাদের যেভাবে খোঁচাচ্ছে, যেভাবে খোঁচাচ্ছে যাতে ওরা কেসটা তুলে নিক, আবার মেন্টাল প্রেশার দেওয়া শুরু করেছে, কেস করে কী হবে দেখ না, কেস করে কী হয়, অত ঘাবড়াচ্ছিস কেন? কেন তুই কি ভাবছিস তোর এই কথায় ওরা মেন্টালি ডাউন হয়ে গিয়ে কেস তুলে নেবে? মন্দিরা কেস তুলেছে উদাহরণ। আরে মন্দিরা একটা মানে জাতে পড়ার মেয়ে নাকি? জাতে পড়ার মেয়েও নাই মান নাই সম্মান, যে নাকি ওয়াইটিতে নিজের মা বাবাকে বিক্রি করে, নিজের বাবার মৃত্যুটা ঘি মাখিয়ে সেটা দেখিয়েছে যে ভালো করে বাবা পড়ে কিনা, ঘি মাখানোটা পর্যন্ত দেখিয়ে ভিউজ কামিয়েছে, তাকে আবার কোনো জাতে পাতে তোলে নাকি কেউ? তো তোরা তিন আজাদ কুজাত, তিন প্রজেক্ট কর, তোদের সব কটাকে আজাদ কুজাত ছাড়া আর কিছু ইয়ে হবে না। আমি বলতে এসেছি, তুই যে আবার এমএসএলদের খোঁচা মারতে এসেছিস না, খোঁচা মেরে ওদের কিচ্ছু করতে পারবি না, ওরা তোকে পাত্তাও দিচ্ছে না তোর এই খোঁচা মারাকে। তুই যত খোঁচা মারবি তুই জানবি তোর জন্য কবরের গাড্ডা আরও বেশি গভীর হচ্ছে। তো এইটা বলে বন্ধুরা আজকে ভিডিওটা শেষ করলাম। খুব দোলমনো করে ভিডিওটা করেছি। তোমরা যারা আমাকে আমাকে অন্যভাবে দেখেছো তাই জন্য সাবস্ক্রাইব করেছো, অনেক ভালো কমেন্ট পেয়েছি, কিন্তু আজকে তোমার তোমরা হয়তো আমার অন্য রূপ দেখবে। তো কিছু করার নেই, যে যেমন বলছি না, যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাকে তো একটু দিতেই হবে। তো আজকে ভিডিওটা এই অবধি, জানি না তোমাদের কেমন লাগবে, ভুল হলে কিছু ক্ষমা করে দিও। টাটা।